হ্যালো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছে ভিডিওটা কি হতে চলেছে। দিওয়ালির নিউ ইভেন্ট এসে গেছে, দেখতেই পাচ্ছ। 13 থেকে 19শে নভেম্বরে শেষ হয়ে যাবে। বেশি কথা বলবো না, আমি করে দেখাবো। সব ফার্স্টে 9 ডায়মন্ড করে কাটবে। আমি একবার স্পিন করে নিয়েছি, তারপর 19 ডায়মন্ড চলে এসছে। 19 ডায়মন্ডও একবার স্পিন করেছি, তো 19 ডায়মন্ডই থাকবে। যাক, ড্রেস যাক, সব কিছুই দেখতে পাচ্ছ। ভালো ভালো ড্রেস আছে, ভালো ভালো গানের স্কিনও আছে। আমি একটা স্পিন করে দেখব লাক ভালো আছে কি না। আমি গানের ক্লিপটাইতেই মারি, পাচ্ছি কি পাচ্ছি না, দেখতেই পাচ্ছ। M40। এই গানের স্কিনটা দিয়ে দিয়েছে। আর অতটা এই ইভেন্টের ডায়মন্ড খরচা করার কোনো উপায় নেই। গান তো মিলবেই না, শর্ট গান। যার কাছে 1000, 5000 ডায়মন্ড আছে তারা খরচা করতে পারবে। আমার ভিডিওতে কেউ যদি নতুন এসে থেকো, ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, বেল আইকন को দবানা ভুলবে না।